নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব পুঁইয়ের দানা। তো চলো, যা যা লাগবে আমরা সব কিছু এখানে নিয়ে নিয়েছি। পুঁই শাক বা পুঁই পাতার বড়া, এগুলো তো আমরা খেয়েই থাকি। আজকে আমরা তৈরি করব পুঁইয়ের দানা। তো দেখো, এখানে পুঁইয়ের দানাগুলো নিয়ে নিয়েছি। ভালো, এগুলো কিন্তু পাকা না, এগুলো হচ্ছে কাঁচা দানা। দেখো, এদিকে আছে সমস্ত রকমের গুঁড়ো মশলা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, সর্ষের তেল। আর এদিকে নিয়েছি সবজি, বেগুন, আলু, ছিম। তো চলো, এদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক, তারপরে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দেখো এদিকে কিন্তু তেল আমাদের ভালো মতন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এরপরে দিয়ে দেবো আলু, বেগুন, ছিম, যে যে সবজিগুলো রেখেছিলাম সমস্ত রকমের সবজিগুলো। সমস্ত সবজিগুলোকে আমরা একবারে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে একটু আলাদা আলাদা করেও ভাজতে পারো। আলাদা আলাদা করে ভাজার দরকার পড়বে না, যেহেতু এখানে আমরা পাঁচফোড়ন দিয়েছি। তো একবারে ওই ফোড়নের তেলেই কিন্তু আমরা একবারে সমস্ত সবজিগুলোকে ভেজে নিতে পারবো। তো চলো এগুলো একটু ভাজা ভাজা হোক। দেখো আমাদের সমস্ত সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভালো মতন কিন্তু সবজিগুলো নরম হয়েছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সমস্ত রকম মশলা। তো প্রথমেই বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ভালো করে মিশিয়ে নেব মশলাগুলোকে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। ভালো করে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ। এবারে আমরা এর মধ্যে পুঁইয়ের দানাগুলোকে দিয়ে দেবো।
সমস্ত কিছুর সঙ্গে মশলা, সবজি সমস্ত কিছুর সঙ্গে ভালো করে পুঁইয়ের দানাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো সমস্ত রকম সবজির সঙ্গে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো দেখো আমরা কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু ভালো করে ঢাকনা দিয়ে ফুটতে দেবো। তো দেখো ঢাকনাটা সরিয়ে দিয়েছি, কি সুন্দরভাবে এটা ফুটে গেছে। আর সমস্ত পুঁইয়ের দানাগুলো কিন্তু ভালো মতন নরম হয়ে গেছে, দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো দেখো গরম গরম আমাদের পুঁইয়ের দানার রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।